কালপুরুষের চতুর্থ রাশি কর্কট, চন্দ্রের দ্বারা প্রভাবিত এই রাশি সদ্য তারা কিন্তু ঢাইয়া কাটিয়ে উঠেছেন, কিন্তু নবমে শনিদেব বক্রগতি প্রাপ্ত হবার ফলে কর্কটের উপরে কিন্তু আবার শনির অষ্টম গতির ঢাইয়ার প্রভাব পড়তে দেখতে পাওয়া যাবে। এই একশো আটত্রিশ দিন শনিদেবের এই বক্রগতিতে কর্কট রাশি বা লগ্নের উপরে তার প্রভাব সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। কখনো কখনো একটু বেশি ইমোশনাল হয়ে পড়তে পারেন। শনিদেবের এই বক্রগতির কারণে কর্পোরেট সেক্টরে যারা চাকরি করছেন তাদের কর্মক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা স্ট্রেস তৈরি হতে পারে। সুতরাং শনিদেবের বক্রগতি সেটা কিন্তু উচ্চ বিদ্যার ক্ষেত্রে একটা পজিটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করতে চলেছে। এই সময় নবম ভাব সংক্রান্ত যে কোনো স্ট্রং ডিসিশন, বোল্ড ডিসিশন সেটা পজিটিভ হতে চলেছে। অষ্টম ভাবস্থ রাহুর দৃষ্টি এই সময় বৃহস্পতির ওপরে, নতুন ব্যবসা শুরু করা, পার্টনারশিপের ক্ষেত্রে ডেভেলপমেন্ট, এই বিষয়গুলি দেখতে পাওয়া যাবে। কিন্তু খেয়াল রাখতে হবে এখানে কিন্তু একটা রিস্ক ফ্যাক্টরও রয়েছে। এই ক্ষেত্রে ব্যবসার উন্নতির ব্যাপক সুযোগ আসবে, কিন্তু আপনার একটা ভুল ডিসিশন আপনাকে গন্ডগোলে ফেলতে পারে। অর্থাৎ এই মুহূর্তে আপনার বয়স টোয়েন্টি সেভেন, টোয়েন্টি এইট, এই সময় কিন্তু আপনার রাহুর সপ্তমে রাহু অথবা কেতুর সপ্তমে কেতু, এই কম্বিনেশন দেখতে পাওয়া যাচ্ছে। তাদের ক্ষেত্রেও কিন্তু স্ট্রেস ফ্যাক্টর একটা কাজ করতে দেখতে পাওয়া যাবে। আবার যে সমস্ত জাতক বা জাতিকাদের nineteen eighty four, eighty five এরকম সময় জন্ম, তাদের কুণ্ডলিতে কিন্তু শনি তুঙ্গ অবস্থায় রয়েছে। এই সমস্ত মানুষদের ক্ষেত্রে এই সময় শনিদেবের বক্রগতি পজিটিভিটি নিয়ে আসতে চলেছে। যেহেতু শনিদেব জলতত্ত্বের রাশিতে বক্রী হচ্ছেন, তাই অবশ্যই সাঁতার কাটার সময়ও কর্কটকে সাবধান হতে হবে। অষ্টমভাবে রাহু রয়েছে, এই অষ্টম ভাবস্থ রাহুর দ্বিতীয় দৃষ্টি সেটা শনিদেবের ওপরে পড়েছে। এই ক্ষেত্রে কিছুটা সাবধান আপনাকে হতে হচ্ছে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, শনিদেবের সঞ্চার নিয়ে আমরা আলোচনা করব এবং আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি যে শনিদেব কিন্তু বক্রী হচ্ছেন আগামী তেরোই জুলাই। শনিদেবের এই বক্রগতি রাশিচক্রের প্রত্যেকটি রাশির উপরে প্রভাব বিস্তার করবে এবং সেই প্রভাব নিয়েই আমরা আজকে আলোচনা করব। সঙ্গে থাকবেন কর্কট রাশি বা লগ্নের মানুষজন। কালপুরুষের চতুর্থ রাশি কর্কট, চন্দ্রের দ্বারা প্রভাবিত এই রাশি সদ্য তারা কিন্তু ঢাইয়া কাটিয়ে উঠেছেন, কিন্তু নবমে শনিদেব বক্রগতি প্রাপ্ত হবার ফলে কর্কটের উপরে কিন্তু আবার শনির অষ্টম গতির ঢাইয়ার প্রভাব পড়তে দেখতে পাওয়া যাবে। তবে নবমে শনিদেব অবস্থান করবার কালে যে ভাগ্যের চাকা অনেকটা থেমে গিয়েছিল, সেখানে কিন্তু আবার সেই চাকা ঘুরতে দেখতে পাওয়া যাবে। সেখানে কিন্তু আবার আমরা একটা প্রপার মুভমেন্ট দেখতে পাবো, সেখানে আমরা একটা গতিশীলতা দেখতে পাবো। বাবার সঙ্গে অ্যাটাচমেন্টের অভাব তৈরি হয়েছিল, সেখানে কিন্তু আবার পারস্পরিক নির্ভরশীলতা বাড়তে দেখতে পাওয়া যাবে। আরও কি কি হতে পারে শনিদেবের এই বক্রগতির কারণে, সেগুলি আমরা আজকে আলোচনা করব। প্রথমেই আমরা জেনে নেব শনির বক্রগতির সময়কাল। তেরোই জুলাই দু হাজার পঁচিশ রবিবার নটা ছত্রিশ মিনিট সকালে বক্রী হচ্ছেন শনিদেব। তার এই বক্রগতি কন্টিনিউ করবে আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার সকাল নটা কুড়ি মিনিট পর্যন্ত। এবং এই যে সময়কাল, এটা হচ্ছে প্রায় সাড়ে চার মাস, অর্থাৎ একশো আটত্রিশ দিন। এই একশো আটত্রিশ দিন শনিদেবের এই বক্রগতিতে কর্কট রাশি বা লগ্নের উপরে তার প্রভাব সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। এই প্রসঙ্গে একটি কথা বলি, যারা জ্যোতিষকে ভালোবাসেন, জ্যোতিষ শিখতে চাইছেন, তারা সরাসরি আমাদের সঙ্গে সংযুক্ত হতে পারেন। একটা প্রপার সাইন্টিফিক কারিকুলামে জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা পশ্চিমবঙ্গে প্রথম, সারা বাংলা ভাষায় প্রথম ঋষিবাণী নিয়ে এসেছে। চারটি সেমিস্টার, চারটি আলাদা সার্টিফিকেশন, চারটি সাবজেক্টের উপরে স্টাডি, অর্থাৎ বিশুদ্ধ জ্যোতিষ, হস্তরেখা বিদ্যা, সংখ্যাতত্ত্ব এবং বাস্তুশাস্ত্রের উপরে কম্প্যাক্ট কোর্স। এরই সঙ্গে সঙ্গে রয়েছে শর্ট টার্ম কোর্স, যেখানে আপনারা শিখতে পারেন ট্যারো রিডিং। সুতরাং জ্যোতিষ সম্পর্কিত বিভিন্ন বিষয়ে যাদের আগ্রহ রয়েছে তারা সরাসরি সংযুক্ত হন ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির সাথে। যাই হোক, চলে আসি আমরা মূল আলোচনা প্রসঙ্গে। শনিদেব নবমে বক্রী হওয়ার সাথে সাথে বিদেশ যাত্রার প্রবণতা, চিন্তা ভাবনা কর্কটের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা বাড়তে পারে, কিন্তু বাবার সঙ্গে অ্যাটাচমেন্ট, সম্পর্কের ঘনিষ্ঠতা এগুলিও বাড়তে দেখতে পাওয়া যাবে। কখনো কখনো একটু বেশি ইমোশনাল হয়ে পড়তে পারেন। শনিদেবের এই বক্রগতির কারণে কর্পোরেট সেক্টরে যারা চাকরি করছেন তাদের কর্মক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা স্ট্রেস তৈরি হতে পারে। কর্ম পরিবর্তন করতেই হবে এমন একটা মানসিকতা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে কর্কটের মধ্যে। বেশ কিছু কর্কট রাশি বা লগ্নের মানুষ তারা ডিসাইড করবেন যে চাকরি এবার ছেড়ে দেব, আর ভালো লাগছে না। কর্মক্ষেত্র থেকে একটা অদ্ভুত প্রতিবন্ধকতা, একটা শত্রুতার ভাব সেটা সৃষ্টি হতে পারে। বোল্ড ডিসিশন নেওয়ার ক্ষমতা বক্রী শনিদেব আপনার জীবনে এনে দেবেন। নবমভাবে শনিদেবের অবস্থান উচ্চ বিদ্যার ক্ষেত্রে উন্নতি নির্দেশ করে। তার উপরে এই বক্রী অবস্থান শিক্ষাক্ষেত্রে বাধাকে দমন করে সামনের দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টাকে নির্দেশ করে। সুতরাং শনিদেবের বক্রগতি সেটা কিন্তু উচ্চ বিদ্যার ক্ষেত্রে একটা পজিটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করতে চলেছে। বেশ কিছু কর্কট রাশি বা লগ্নের মানুষ সম্পূর্ণ নতুনভাবে জীবন শুরু করতে পারবেন।
খেয়াল রাখতে হবে এই যে সিচুয়েশন, এই যে পজিশনে শনিদেব বক্রী হচ্ছেন, এই সময় কিন্তু একটি মঙ্গল, রাহু, শনি ইত্যাদি কম্বিনেশন তৈরি হচ্ছে। এই সময় অর্থাৎ তেরোই জুলাই থেকে আঠাশে জুলাই পর্যন্ত মঙ্গলের অষ্টম দৃষ্টি শনির ওপরে থাকবে। তারপরে কিন্তু প্রায় দেড় মাস মঙ্গলের দৃষ্টি, সপ্তম দৃষ্টি সেটা শনির ওপরে থাকবে এবং শনিদেব এই যে কর্কটের নবমে বক্র হচ্ছেন, কর্কটের নবম ভাব সেটা কিন্তু বেশ এনার্জাইজড হয়ে থাকছে। এই সময় নবম ভাব সংক্রান্ত যে কোনো স্ট্রং ডিসিশন, বোল্ড ডিসিশন সেটা পজিটিভ হতে চলেছে এবং এই সময় কর্কট রাশি বা লগ্নের মানুষরা জীবনযাত্রা পরিবর্তনের একটা সূত্র খুঁজে বার করতে সক্ষম হতে চলেছেন। কিছু কিছু ক্ষেত্রে ইমোশনাল হয়ে পড়বেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। অ্যাগ্রেসিভ বিহেভিয়ার সঙ্গে ইমোশন, এই সমস্ত কিছু মিলিয়ে কর্কটের মধ্যে একটা অদম্য অ্যাটিটিউড দেখতে পাওয়া যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি আসছেই। সপ্তম ভাবপতি নবমে রয়েছেন এবং তারপরে তিনি বক্র অবস্থা প্রাপ্ত হয়েছেন এবং এই ক্ষেত্রে নবমপতি তিনি দ্বাদশে রয়েছেন। সুতরাং শনি বৃহস্পতি উভয়ই কিন্তু পরস্পরের দ্বারা অ্যাক্টিভ। অষ্টম ভাবস্থ রাহুর দৃষ্টি এই সময় বৃহস্পতির ওপরে। নতুন ব্যবসা শুরু করা, পার্টনারশিপের ক্ষেত্রে ডেভেলপমেন্ট, এই বিষয়গুলি দেখতে পাওয়া যাবে। কিন্তু খেয়াল রাখতে হবে এখানে কিন্তু একটা রিস্ক ফ্যাক্টরও রয়েছে। এই ক্ষেত্রে ব্যবসার উন্নতির ব্যাপক সুযোগ আসবে, কিন্তু আপনার একটা ভুল ডিসিশন আপনাকে গন্ডগোলে ফেলতে পারে। সিদ্ধান্ত যাই নিন না কেন সেখানে যেন কনসিস্টেন্সি থাকে। যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রেই স্থৈর্য, স্থিরতা এইটা যেন সম্পূর্ণভাবে বজায় থাকে। সেই ক্ষেত্রেই আপনি কিন্তু সঠিকভাবে উন্নতির প্রপার দিশা খুঁজে পেতে সক্ষম হবেন। আদারওয়াইজ কিন্তু স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি ইত্যাদি বাড়বে। রং ডিসিশন আপনার ফিনান্সিয়াল স্ট্রেসের কারণ হয়ে উঠতে পারে। একটি বিষয় সবাইকেই খেয়াল রাখতে হবে, আলটিমেটলি এই শনিদেব কি রেজাল্ট দিতে চলেছেন সেটা ডিপেন্ড করবে দুটো বিষয়ের উপরে। আপনার জন্মকুণ্ডলিতে শনিদেবের অবস্থান এবং তার সঙ্গে সঙ্গে বর্তমান দশা। ধরুন কোনো একজন জাতক বা জাতিকার নাইনটিন সেভেন্টি নাইনের শেষের দিকে জন্ম হয়েছে, তার জন্মকুণ্ডলিতে শনিদেবের উপরে বর্তমান শনির দৃষ্টি রয়েছে, ফলে এই সময়টা কিন্তু বেশ কঠিন সময় হয়ে উঠতে চলেছে। তারই সঙ্গে আপনার যদি এখন শনির দশা চলে, অর্থাৎ যদি আপনার নাইনটিন সেভেন্টি নাইনের চিত্রা নক্ষত্রে জন্ম হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনার কিন্তু এখন শনির দশাই চলছে এবং এই ক্ষেত্রে আপনাকে বেশ ভালো রকম স্ট্রেস ফেস করতে হবে, ভালো রকম অশান্তির মধ্য দিয়ে যেতে হবে। পারিপার্শ্বিক প্রতিবন্ধকতা, নাম, যশ, সম্মান ইত্যাদির ক্ষেত্রে অস্থিরতা, এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। আবার যদি আপনার জন্ম সাতানব্বই সালে হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনার শনির ওপর দিয়ে শনির প্যাসেজ হচ্ছে এবং রাহু সে কিন্তু আপনার জন্মকালীন রাহুর সঙ্গে সম্পর্ক করে অবস্থান করে রয়েছে। অর্থাৎ এই মুহূর্তে আপনার বয়স টোয়েন্টি সেভেন, টোয়েন্টি এইট, এই সময় কিন্তু আপনার রাহুর সপ্তমে রাহু অথবা কেতুর সপ্তমে কেতু, এই কম্বিনেশন দেখতে পাওয়া যাচ্ছে। তাদের ক্ষেত্রেও কিন্তু স্ট্রেস ফ্যাক্টর একটা কাজ করতে দেখতে পাওয়া যাবে।
আবার যে সমস্ত জাতক বা জাতিকাদের nineteen eighty four eighty five এরকম সময় জন্ম, তাদের কুণ্ডলিতে কিন্তু শনি তুঙ্গ অবস্থায় রয়েছে। এই সমস্ত মানুষদের ক্ষেত্রে এই সময় শনিদেবের বক্রগতি পজিটিভিটি নিয়ে আসতে চলেছে, যদি আপনি একজন কর্কট লগ্ন বা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন। সুতরাং আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী তার উপরেই ডিপেন্ড করবে আপনার জীবনে কি ঘটতে চলেছে এবং কি হতে পারে আগামী এই একশো আটত্রিশ দিনে। ছোটখাটো আঘাতপ্রাপ্তির সম্ভাবনা থাকছে, বাইক চালাতে হবে সাবধানে। যেহেতু শনিদেব জলতত্ত্বের রাশিতে বক্রী হচ্ছেন, তাই অবশ্যই সাঁতার কাটার সময়ও কর্কটকে সাবধান হতে হবে। অষ্টমভাবে রাহু রয়েছে, এই অষ্টম ভাবস্থ রাহুর দ্বিতীয় দৃষ্টি সেটা শনিদেবের ওপরে পড়েছে, এই ক্ষেত্রে কিছুটা সাবধান আপনাকে হতে হচ্ছে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন পুনর্বসু নক্ষত্রের মানুষরা। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়বেই, জ্যোতিষশাস্ত্র সম্পর্কিত শিক্ষার চেষ্টা, আগ্রহ ইত্যাদি বাড়তে পারে। ফিরে আসতে চলেছে পুরনো প্রেম। রাগ, জেদ, তেজ, উগ্রতা ইত্যাদির উপরে কিছুটা নিয়ন্ত্রণ বজায় রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। ফিরে আসতে পারে পুরনো প্রেম। সপ্তমপতি নবমে বক্রী হওয়ার সাথে সাথে হঠাৎ বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে পারে। দ্বিতীয় সম্পর্কে সংযুক্ত হতে পারেন আপনি। পুনর্বসু নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কর্মতৎপরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক সক্রিয়তা পুনর্বসুর ক্ষেত্রে বাড়তে চলেছে। পরবর্তী নক্ষত্র পুষ্যা। ভীষণ ভীষণ ইমোশনাল হয়ে পড়বার একটা সম্ভাবনা রয়েছে। এমন কোনো সমস্যা যার জন্য আপনি রেসপন্সিবল নন, কিংবা এমন কোনো সমস্যা যার ইম্প্যাক্ট আপনার উপরে আসবেই না, আপনি দুশ্চিন্তা করছেন, এরকম কোনো ঘটনায় ভুগবার সম্ভাবনা, দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার সম্ভাবনা পুষ্যার ক্ষেত্রে রয়েছে। পেটের সমস্যা, মানসিক অস্থিরতা, কিছুটা ডিপ্রেশনে পুষ্যা ভুগতে পারেন। হঠকারী সিদ্ধান্ত, হঠাৎ নেওয়া কোনো ডিসিশন, ভুল ডিসিশন, সেটা আপনাকে দুশ্চিন্তায় ফেলতে পারে। উচ্চশিক্ষার সম্ভাবনা রয়েছে, টেকনিক্যাল এডুকেশনে সংযুক্ত হতে পারেন। অস্থিরতা বাড়বে, কারণ থাক বা না থাক একটু ওভার থিঙ্কিংয়ের টেন্ডেন্সি পুষ্যার ক্ষেত্রে আসবেই। ইলেকট্রনিক জিনিসপত্র যত্ন করে রাখতে হবে। বৃষ্টি ভেজা অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। রাগ, জেদ, তেজ ইত্যাদির উপরে নিয়ন্ত্রণ রাখতেই হবে। ফিরে আসতে পারে পুরনো প্রেম। যত রকম অস্থিরতা সেগুলোকে বর্জন করার চেষ্টা, মেডিটেশন ইত্যাদি আপনাকে করে যেতে হবে। পরবর্তী নক্ষত্র অশ্লেষা। কর্মতৎপরতা বাড়তে চলেছে, একটু অ্যাগ্রেসিভ হয়ে উঠতে পারেন। কিছু কাজকর্মের সুযোগ আপনার জীবনে আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রাজনৈতিক সক্রিয়তা বাড়বেই। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। সমস্ত রকম হঠকারিতা এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। যান্ত্রিক গোলযোগ অবশ্যই অ্যাভয়েড করতে হবে। আপনার গাড়ি হঠাৎ করে খারাপ হতে পারে। বাড়ি পরিবর্তনের প্রয়োজনীয়তা উপলব্ধি করতে পারেন আপনি। সমস্ত রকম জটিল পরিস্থিতি এড়িয়ে চলুন। কারোর সঙ্গে হঠাৎ ঘনিষ্ঠতা, হঠাৎ কাছে আসার প্রবণতা, এগুলি আপনার জন্য কঠিন হতে পারে।
প্রেমের ক্ষেত্রে অস্থিরতা থাকছে। আগুন, তড়িৎ, হঠাৎ আঘাতপ্রাপ্তি, একটু সাবধানেই থাকতে হবে আপনাকে। উচ্চশিক্ষায় সাফল্য আসছে, বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে। সুতরাং কর্কট রাশি এবং তার তিনটি নক্ষত্র শনির বক্রগতির কারণে কেমন রেজাল্ট পেতে পারে তার একটা সাধারণ ধারণা আমরা পেলাম। খেয়াল রাখতে হবে এই পুরো বিষয়টি কিন্তু আপনার বার্থ চার্টের উপরে ডিপেন্ড করবে। শুধুমাত্র যদি রাশি সাপেক্ষে আমরা বিচার করি, এই যোগ পুরোপুরি শুভ নয়, কিন্তু এই যোগ আপনার জন্য পুরোপুরি ঘাতকও নয়। সমস্যা আসলে তার সমাধান সূত্র আপনি বার করতে পারবেন। শুধু শারীরিক সমস্যার ক্ষেত্রে আপনাকে একটু বেশি যত্নশীল থাকতে হবে। প্রতিকার হিসেবে প্রতি মঙ্গলবার হনুমান মন্দিরে পুজো দিতে পারেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন। সমস্যা আসতেই পারে, আত্মবিশ্বাস অটুট রাখতে হবে। সমস্যাকে আপনি আপনার কর্মের দ্বারা, আপনার প্রারব্ধ ফলের দ্বারা নিয়ন্ত্রণ করতে পারবেন। সঠিক কাজকর্ম করতে হবে। জাজমেন্টাল প্ল্যানেট শনিদেব, তিনি নবমভাবে বক্রী হচ্ছেন, এটা আপনাকে অ্যাকসেপ্ট করতেই হবে এবং এই সময় নিজেকে সুস্থ সচেতন রেখে নিজেকে ভালো রাখার চেষ্টা কন্টিনিউয়াসলি করে যেতে হবে। বিপদ, সমস্যা ইত্যাদি আসতেই পারে, সেটা কাটিয়ে উঠতে হবে এবং সেই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেনই, এই ভরসা আপনাকে রাখতে হবে। সমস্যা যদি মাত্রাতিরিক্ত হয় সেই ক্ষেত্রে জ্যোতিষ পরামর্শ নিতে হবে। যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে, কারণ আমরা এখন কলকাতার সঙ্গে সঙ্গে রয়েছি আপনার শহর আগরতলা অথবা দুর্গাপুরেও। প্রত্যেক মাসের শেষ বৃহস্পতিবার দুর্গাপুরে, প্রত্যেক মাসের শেষ সোম এবং মঙ্গলবার আমরা থাকছি আগরতলায়। সরাসরি যোগাযোগ করুন আমাদের সাথে, বুক করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর প্রসঙ্গে। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন তনুশ্রী দত্ত, নয় আট দু হাজার ছয়, প্লেস চন্দননগর, হুগলি, সময় আটটা। আমার Zodiac Sign ক্যাপ্রিকর্ন, ক্যারিয়ারের ব্যাপারে জানতে চাই। তনুশ্রী, তোমার ক্যারিয়ারের যে প্রপার ডেভেলপমেন্ট সেটা শুরু হবে তোমার ছাব্বিশ বছর বয়স থেকে। তার আগে তুমি চাকরি করতেই পারো, কিন্তু সেই চাকরির ক্ষেত্রে যে প্রপার স্টেবিলিটি সেটা কিন্তু আসছে না। এবং তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে যে তোমাকে পরিবারের কিছু দায়িত্ব সেটাও কিন্তু পালন করতে হবে। সুতরাং নিজের ক্যারিয়ারকে আরেকটু ডেভেলপ করার চেষ্টা, চিন্তা, পড়াশুনো করে নিজেকে আরেকটু যোগ্যতর করে তুলবার চেষ্টা, এটা অবশ্যই তোমার করা উচিত। জীবনে উন্নতি আসতে চলেছে, জীবন অনেকটাই ভালো হয়ে উঠবে। শান্তিতে স্বস্তিতে নিজের জীবনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা, এটা অবশ্যই তোমার করা উচিত। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। একটা ছোট্ট অনুরোধ, বেশি বেশি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদের অন্যান্য চ্যানেলগুলিকেও আর একটু সাবস্ক্রাইব করবার চিন্তা অবশ্যই করতে হবে।
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর হয়ে উঠুক, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।